আতর ভালো লাগে না পায়খানার গন্ধ? আতর ভালো লাগে না, কিন্তু আতর পছন্দ করে না এমন মানুষ জগতে আছে, চেনেন কি চেনেন না জানি না। আতর পছন্দ করে না মেথরা সুইপার। মেথর সুইপার যারা পায়খানা সাফ করে ওরা আতরের ঘ্রাণ সইতে পারে না। দেখেন ওই যে বালতি একটা হাতে কুদাল একখান গাড়ে, কেরোসিনের টব আছে কিন্তু আতর নাই। এক মেথর ওই সকালবেলা কুদাল গাড়ি ওই যে টব হাতে নিয়ে বেরোইছে বালতি নিয়ে, তো ভুল করবে এই বাজারের ভিতরে আতরের গলি যেটা ওই গলিতে ঢুকে পড়ছে। ঢুকিয়ে পড়েই আতরের দোকানদার দোকান খুলছে, একটা আলগা ঘিরান তো বাইরে হয়, ওষুধের দোকানে ওষুধের ঘিরান, কেরোসিনের দোকানে কেরোসিনের গোড়া ঘিরান, এই আতরের দোকানে ওর নাকে আলগা ঘিরান নাকে যার সাথে সাথে বেহুশ হয়ে পড়ে গেছে। এখন আতর বেচে তো স্বাভাবিকভাবে একটু হুজুর ক্লাসের মানুষ, হুজুর এই ভয়তে কাঁপতেছে, ও রে কপাল, এমনি আমাকে বাদ এত আলাই বালাই, এরপরে শয়তানটা এসে পড়লো এই জায়গা, শেষে না কলেজে হুজুর বোমা মারছে। ওর কায়দায় ও তদবির তালাবি করার জন্য ডাক্তার কবিরাজ ডেকে নিয়েছে, কোনো তাই হুশ হয় না, পকেটেতে বের করে ওর বাইরে ফোন দিছে, ওর ভাই কয় যে পড়ছে কোন জায়গা তাই কও, কয় যে তো খালেক মোল্লার আতরের দোকানের সামনে। ওর ভাই কয় যে আমিও তো তাই জানি, ও তো যে কোনো জায়গা পড়ার লোক না, এ দেশের যত পচা পায়খানা ওরে দিয়ে আমরা সাফ করি, যত পচা খারাপ জায়গা ওরে দিয়ে সাফ করি, ও তো যে কোনো জায়গা পড়ার লোক না, ওর হাত তো হেভি। আমি তো জানি যে একমাত্র আতরের দোকানের সামনে ছাড়া স্টক করার কথা না। তাই এখনো কি ওই জায়গা? বলে এখনো ওই জায়গা। ওই জায়গা রাইখে সারা দুনিয়ার ডাক্তার কবিরাজ কবিরাজ বাইটে খালি সুস্থ হবে না, আপাতত ওই জায়গা থেকে সরাইয়া কমপক্ষে ও একটা পোলট্রির দোকানের মধ্যে নাও, অথবা মাছ বাজারে নাও, সবচেয়ে ভালো হয় ওর নাকে একটু পচা পায়খানা মাখাই দিলি হুশ হবে, পরে আমি আসতেছি। চারটে বোতল, প্লাস্টিকের বোতল, এক টাকা করে দাম বোতলের, পানির বোতল, ওই মিনারেল ওয়াটার, মূল বোতলের দাম এক টাকা, এক লিটার পানি ধরে। তো একটা বোতলের ভিতরে এই মিনারেল ওয়াটার এক লিটার ঢুকাইছেন, এক লিটার পানি বোতল সহ দাম কত? তিরিশ টাকা। কয় টাকা? তিরিশ টাকা। মূল বোতলের দাম ছিল এক টাকা, আর এখন পানি ঢুকনের পরে বোতলের দাম কত? তিরিশ টাকা। এই বোতলের দাম যে তিরিশ টাকা হলো, এটা কি বোতলের কারামতি না ভিতরে মালের কারামতি? মালের কারামতি, ঠিক কিনা? বুঝবেন, শুধু উদাহরণ উদাহরণের জায়গায় রাখবেন না, বুঝবেন জায়গা মতো নিয়ে। দুই নম্বর বোতলের ভিতরে এক লিটার কেরোসিন তেল ঢুকাইছেন বা ডিজেল, এক লিটার ডিজেলের দাম একশো দশ টাকা। এবার এই এক টাকা দামের বোতলের দাম কত হইছে? একশো দশ, ঠিক কিনা? এটা কি বোতলের কারামতি না মালের কারামতি? এর কয় সারফুল মাকানে বিল মাকিন, অবস্থানকারীর কারণে অবস্থানের দাম বাড়ে।
তিন নম্বর বোতলের মধ্যে ঢুকাইছেন এক কেজি ঘি। এক কেজি ঘি, ঘির কেজি কত জানেন? কিনে খান নাকি জানি না, আমার কিনা লাগে মাঝে মাঝে, আমি জানি ষোলোশো টাকা। এবার এক টাকা দামের বোতলের দাম কয় টাকা? ষোলোশো টাকা। এই যে যে ষোলোশো টাকা বানাইলো বোতল রে, এটা কি বোতলের কোনো ফজিলাত নাকি ভিতরে মালের ফজিলাত? মালের ফজিলাত, ঠিক না? চার নম্বর বোতলের মধ্যে এক কেজি পেশাব পেশাব করে মুখ আটকাই দিয়েছেন। মূল বডির দাম ছিল এক টাকা, এবার পেশাব করে মুখ আটকায় দেওয়ার পরে বোতলের দাম কয় টাকা? ওর যে আগে যে টাকাটা দাম ছিল তাও শেষ, ও মালে ওর বডির দামও শেষ করে ফেলেছে, ঠিক কিনা? সরবুল মাকানে বিল মাকিন। আগের তিনটে বোতল যদি আপনার হাতে দেয় যে আমি তো একটু বাড়ি যেতে দেরি হবে না, আবার অন্যদিক যেতে পারি, ওই যে নেতা আইসে ফাঁসে ফাঁসে যাওয়া লাগবে, তুমি এই বোতল তিনটে একটু আমাকে বাড়ি দিয়ে যাইও, কষ্ট একটু হলিও একটু নাই নজায় পড়ি হলেও নেবে না। আমার মনে মনে শখ আছে যে কতদিন ঘি টি কিনে খাই না, ঘির বোতল তো একটা আছে, যাইয়ে ভাবিরে কই একটু ডালিও নিয়ে যেতে পারি, মোটামুটি নেবেন কষ্ট হলিও। কিন্তু চার নম্বর বোতলটা যদি আপনার হাতে ধরাই দেই আর বলি যে আমার তো ওই নড়াইল অমুক ডায়াগনোসিস সেন্টারে আজকে সকালে পেশাব টেস্টের কথা ছিল, তো পেশাবটুক তো ধরছি, জাতি পারতেছি না, তুই যখন যাচ্ছ ভ্যান ভাড়া দিবানি, আমার এই মুতির বোতলটা একটু নিয়ে যাও, এ কেউ নেবেন? এর মধ্যে আছেন কেউ? ভ্যান ভাড়া দিলেও ওই বোতল ধরবে না, হ্যাঁ তোমার মতির বোতল বই আমি পয়সা কামানি, বদনাম ছড়াই যাবে, ঠিক না? তো আল্লাহ একই এক টাকা দামের বোতল, একটার দাম তিরিশ টাকা হয়, আর একটার দাম একশো দশ টাকা, আর একটার দাম ষোলোশো টাকা, আর একটার দামই থাকে না। এই ব্যবধান ঘটাইছে কিসে? ভিতরের মালে, ভিতরের মালে। আপনার আমতলা গ্রামে ডাক্তার থাকতে পারে, ইঞ্জিনিয়ার থাকতে পারে, বিজ্ঞানী থাকতে পারে, প্রফেসর থাকতে পারে, মাস্টার থাকতে পারে, আরো ডিসি থাকতে পারে, এসপি থাকতে পারে, ওসি থাকতে পারে, হাই স্কুল থাকতে পারে, কলেজ থাকতে পারে, বিশ্ববিদ্যালয় থাকতে পারে, এই সব মাল আমতলা গ্রামের বোতলের মধ্যে থাকতে পারে, কিন্তু বোতলকে অত দামি বানাইতে পারবে না যত দামি বানাইতে পারবে এই আমতলা গ্রামের ভিতরে কোরআনের মাদ্রাসা থাকলে। বাংলাদেশে বহু আমতলা আছে, আমি বহু আমতলা গেছি, বহু আমতলা। এই আমতলা যে কত দামি, আম আর মোষ একে দুজনের বাড়ির দাম, মোষ কলা, মোষ খোলা, মোষতলা, মোষমারি, মোষেডাঙ্গা, এই মোষির নামে আর ঘোড়া, একে নামেও মেলা গ্রাম আছে, আর আমের নামেও মেলা আছে। আপনাদের আমতলা আমরা ছোটবেলা থেকে চিনি। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা হযরত মাওলানা আব্দুল ওহাব সাহেব রহমাতুল্লাহ আলাইহি।
হুজুর আমার চাচা হযরত মাওলানা আব্দুল ওয়াহাব সাহেব রহমতুল্লাহ চন্দ্রদিগেলের মোহতামিম সাহেব, আমার আপন ছোট চাচা। চাচা যান আসতেন, ছোটবেলায় চাচার সাথে আসছি, পরবর্তীতে আপনাদের এলাকায় আত্মীয়তা করছি, এরপরে বক্তা হয়েছি, সেই দাওয়াতে আসি। কিন্তু আমতলা গ্রাম অনেক আগের থেকে সুদূর প্রসারী, কোনো প্রফেসরের নামে না, রাগ করেন না, বাস্তব চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিই। প্রফেসর থাকলে বোতলের দাম হতে পারে একশো দশ টাকা, প্রিন্সিপাল থাকলে হতে পারে তিরিশ টাকা, প্রিন্সিপাল থাকলে হতে পারে একশো দশ টাকা, প্রফেসর থাকলে হতে পারে তিরিশ টাকা, কোন কি বলা হয় সচিব মহাসচিব থাকলে হতে পারে ওরকম সর্বোচ্চ একশো তিরিশ টাকার বোতল, তার চেয়ে বেশি না। কিন্তু যখন কোরআনে কারিমের প্রতিষ্ঠান ঢুকছে, এখনই লাইভ চলতেছে, আপনাদের এই গ্রামের নামকে অন্য কোনো কারণে সারা পৃথিবীর গায়ে পৌঁছাইতে পারেন নাই, আপনাদের এই গ্রামের নাম এখন এই মুহূর্তে এই লাইভ চলতেছে। জাপানে আমার বাঙালি শ্রোতা এই টাইম ধরে তারা আমার বয়ান শুনতেছে, এখনই আমেরিকা আমার শ্রোতারা এই লাইভে বয়ান শুনতেছে, Italy, France, Australia, America, Europe কান্ট্রিতে, মধ্যপ্রাচ্যে, সারা পৃথিবীতে আমার বাঙালি শ্রোতা এই মুহূর্তেও টাইম লক্ষ্য করে তারা লাইভে বসে আছে, আমার বয়ান শুনতেছে। আর বারবার আমতলা আমতলা পৌঁছে আমি বলতে তালে আছি, এখনই আপনাদের মাদ্রাসার নামের ওসিলায়, কোরআনের প্রতিষ্ঠানের ওসিলায় আমতলা সারা পৃথিবীর গায়ে পৌঁছিয়ে যাচ্ছে। কথা কন ঠিক কি ঠিক না? কিন্তু বোঝার মুশকিল, সকলে সব জিনিসের মর্যাদা বোঝে না। কদরে গওহার সাবেদানাত ইয়া বেদানাত জওহারি, কদরে গওহার সাবেদানাত ইয়া বেদানাত জওহারি, কদরে গুল বুলবুল বেদানাত ইয়া বেদানাত সাপরি। সবাই তো সব জিনিসের মর্যাদা বোঝে না। আপনাদের কাছে আতর কেমন লাগে? আতর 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 ভালো লাগে? আছে যার কাছে আছে, আমার কাছে একটা আছে, আমি এটা মাইক্রোফোনে লাগাই। আতর সবাই ভালো লাগার কথা। ফেরেশতারা আতর পছন্দ করে, জিনরা আতর পছন্দ করে, পরীরা আতর পছন্দ করে, গোটা সভ্য মানব জাতি আতর পছন্দ করে, ঠিক কিনা? নবী পাক বলেন, হুব্বিবা ইলাইয়া মিন দুনিয়াকুম সালাস, দুনিয়ার তিনটে জিনিস আমার ভালো লাগে। আর তিব, তিনটের মধ্যে এক নম্বর কইছে আতর আমার ভালো লাগে। হুব্বিবা ইলাইয়া মিন দুনিয়াকুম সালাস, এই দুনিয়ার কিচ্ছু ভালো লাগে না, তিনটে জিনিস ভালো লাগে। এক নম্বরে আত্মিব, সুগন্ধি আমার ভালো লাগে। আলমারাত, দুই নম্বরে নারী জাতি আমার ভালো লাগে। নারী জাতি ভালো লাগার একটু ব্যাখ্যা না করে দিয়ে গেলে এক শ্রেণীর চরিত্রহীন তারা আবার অন্য তর্জমা করে। নারী জাতি ভালো লাগার অর্থ হলো স্ত্রীকে স্ত্রী হিসেবে ভালো লাগে, মাকে মা হিসেবে ভালো লাগে, দাদিকে দাদি হিসেবে ভালো লাগে, ফুফু খালাকে ফুফু খালা হিসেবে ভালো লাগে। কথা বলেন।
এভাবে সঠিক ব্যাখ্যায় যান, উল্টো দিক নেবেন না। হুজুর বলেন আলমার আত নারী জাতি আমার ভালো লাগে। তিন নম্বরে আকুররাতু আইনি ফিস সালাত, নামাজ আমার ভালো লাগে। এক নম্বরে আতর ভালো লাগে, নবীরও আতর ভালো লাগে। আড়াই তিন লক্ষ নবী রসুল আতর পছন্দ করেছেন, সোয়া লক্ষ সাহাবায়ে কেরাম আতর পছন্দ করেছেন। আবু হানিফা, শাফি, আহমদ, মালিক, বুখারী, মুসলিম, তিরমিজি ওয়ালা আতর পছন্দ করেন। আব্দুল কাদের জিলানী, মঈনুদ্দিন চিশতি, নিজামুদ্দিন আউলিয়া, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, আল্লাহু আকবার, শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, কাসেম নানুতুবি, রশিদ আহমদ গাঙ্গুহি, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি, এই সব বুজুর্গানে দ্বীন উলামায়ে কেরাম, আপনারা যারা এখানে বসে আছেন দিনদার ইমানদার মুসলমান, আমার বিশ্বাস সবাই আতর পছন্দ করেন। করেন না করেন না? আতর ভালো লাগে না পায়খানার গন্ধ? আতর ভালো লাগে না? কিন্তু আতর পছন্দ করে না এমন মানুষ জগতে আছে, চেনেন কি চেনেন না জানি না। আতর পছন্দ করে না মেথরা সুইপার। মেথর সুইপার যারা পায়খানা সাফ করে ওরা আতরের ঘ্রাণ সইতে পারে না। দেখেন ওই যে বালতি একটা হাতে কুদাল একখান গাড়ে, কেরোসিনের টব আছে কিন্তু আতর নাই। আর সুসো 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 চেনেন তো? ওই যে ইঁদুরের মতো রাত্রি টিপ মারে, ও চলে যাওয়ার পরও বোঝা যায় যে জেন্টলম্যান এই জায়গায় দিয়ে গেছে, ঠিক না? তিব্বত আতরের গিরানোর গায়ে থালবাটির মধ্যে যদি এক তপ দিতে পারে, থালবাটি দফা সারা, ঠিক না? এই সুসোয় আতর পছন্দ করে না। সুসোয় আপনার ঘরে যদি সুসোর উপদ্রব হয়, কোন কাজে ঠেকাতে পারতেছেন না, দশ টাকা দামের একটা আতর কিনে ছড়ায় রাখবেন, যে কয়দিন আতরের গিরান থাকবে এই কয়দিন সুসো ঢুকবে না। ও আতর সহ্য করতে পারে না। আতর মেথর মেথর আতর সহ্য করতে পারে না। এক মেথর ওই সকালবেলা কুদাল গাড়ি ওই যে টব আতরি নিয়ে বেরোইছে বালতি নিয়ে, তো ভুল করবে এই বাজারের ভিতরে আতরের গলি যেটা ওই গলিতে ঢুকে পড়ছে। ঢুকিয়ে পড়েই আতরের দোকানদার দোকান খুলছে, একটা আলগা গিরান তো বাইরে হয়, ওষুধের দোকানে ওষুধের গিরান, কেরোসিনের দোকানে কেরোসিনের গোড়া গিরান, এই আতরের দোকানে ওর নাকে আলগা গিরান নাকে যার সাথে সাথে বেহুশ হয়ে পড়ে গেছে। এখন আতর বেচে তো স্বাভাবিকভাবে একটু হুজুর ক্লাসের মানুষ, হুজুর এই ভয়তে কাঁপতেছে, ও রে কপাল, এমনি আমাকে বাদ এত আলাই বালাই, এরপরে শয়তানটা এসে পড়লো এই জায়গা, শেষে না কলেজে হুজুর বোমা মারছে। ওর কায়দায় ও তদবির তালাবি করার জন্য ডাক্তার কবিরাজ ডেকে নিয়েছে, কোনো তাই হুশ হয় না, পকেটেতে বের করে ওর বাইরে ফোন দিছে, ওর ভাই কয় যে পড়ছে কোন জায়গা তাই কও, কয় যে তো খালেক মোল্লার আতরের দোকানের সামনে। ওর ভাই কয় যে আমিও তো তাই জানি, ও তো যে কোনো জায়গা পড়ার লোক না, এ দেশের যত পচা পায়খানা ওরে দিয়ে আমরা সাফ করি, যত ফসা খারাপ জায়গা ওরে দিয়ে সাফ করি, ও তো যে কোনো জায়গা পড়ার লোক না, ওর হাত তো হেভি। আমি তো জানি যে একমাত্র আতরের দোকানের সামনে ছাড়া স্টক করার কথা না। তাই এখনো কি ওই জায়গা? বলে এখনো ওই জায়গা। ওই জায়গা রাইখে সারা দুনিয়ার ডাক্তার কবিরাজ কবিরাজ বাইটে খালি সুস্থ হবে না। আপাতত ওই জায়গা থেকে সরাইয়া কমপক্ষে ও একটা পোলট্রির দোকানের মধ্যে নাও, অথবা মাছ বাজারে নাও। সবচেয়ে ভালো হয় ওর নাকে একটু পচা পায়খানা মাখাই দিলি, হুশ হবে, পরে আমি আসতেছি। কদরে গওহর শাহ বেদানদ ইয়া বেদানাত জওহারি, কদরে গুল বুলবুল বেদানদ ইয়া বেদানাত সাবরি। মেথরে আতর পছন্দ করে না, এর জন্য কি আতর খারাপ? একটু আসতে করেন কেন? মেথরে আতর পছন্দ করে না, এর জন্য কি আতর খারাপ? যদি কোনো মেথর আল্লাহর কোরআন পছন্দ করে না, কোরআনের প্রতিষ্ঠান পছন্দ করে না, তাকে আমরা মেথর আর সুসো বলে আখ্যায়িত করবো। কথা বলেন ঠিক ঠিক না? কেউ যদি এই প্রতিষ্ঠান আর কোরআন আর কোরআনের সংবিধানকে সমালোচনা করে, তাকে আমরা সর্বনিম্ন সুইপার, মেথর অথবা সুসো বলে আমরা তার তার সার্টিফিকেট দিয়ে দিতে পারি। ঠিক কিনা? সূর্য ভালো না মন্দ? চার পাঁচ দিন সূর্য না উঠলে কিয়ামত কিয়ামত থাকে না, ঠিক না? কত খারাপ লাগে, সবাই খুশি, সূর্য উঠলে সবাই খুশি। এই সূর্য উঠলে দুই প্রাণী অখুশি, সূর্যরে দেখতে পারে না দুই প্রাণী। চেনেন কারা কারা কারা? ওই তার মধ্যে সুসু একটা, ওই ভদ্রলোক। দিনের বেলা সুসু দেখা যায়, রাত্রি খুসখুস খুসখুস করিয়ে সব জায়গা দৌড়ে বেড়ায়। ও বাড়ি ভাড়া পারে রাত্রি। বেলা ওঠার সাথে সাথে সুস ওই বেলা রে গালাগালি রে, এই শয়তানটা ছিল না, রাত্রি ভর কি সুন্দর টিপ মেরে বেড়াইছি, আর এই শয়তানটা এসে আমার চোখ কানারি ফেলাইছে, দেখতে পাচ্ছি। আর হলো সামসিয়া, সামসিকে চেনেন না? সামসিকে দিনের বেলা দেখা যায় না, রাত্রি দেখেন ফারুত ফুরুত দৌড়ে বেড়ায়। এ সামসিকে সূর্য পছন্দ করে না। এখন সপ্পারা চশমা বলে, সপ্পারা চশমা, সামসিয়া চোখ। তো সামসি আর সুসো সূর্য সহ্য করতে পারে না, এর কারণে কি সূর্য উঠা বন্ধ হবে? কথা বলেন হবে? সারা মখলুকত সূর্য পছন্দ করে। যদি তুই সামসি আর সূর্য পছন্দ না করিস, তুই সামসে যা মাচার তলে আর সুসো চলে যা বাগানে গাড়ার মধ্যে। ঠিক কি ঠিক না? সূর্যের মতো, সূর্যের মতো চন্দ্রের মতো এই মাদ্রাসাগুলো উঠে আছে, ফুটে আছে। এক শ্রেণীর কুলাঙ্গার সমালোচনা করে, কওমি মাদ্রাসায় লেহা পড়া নাই, ওই কিছু একটু জালালি খতম খতম পড়ে, একটু কোরআন শরীফ পড়ে, মানুষের বাড়ি বাড়ি যে ভিক্ষে খয়রাত করে সাইডে চাইয়ে নিয়েছে, এরা একেবারে সমাজের বোঝা, কোনো কিছু আবিষ্কার করতে পারে না, কিচ্ছু পারে না, কিচ্ছু পারে না। এই বলে ব্যঙ্গ। এই কয়দিন ধরে ফেসবুকে দেখতেছি এক জানোয়ার লাগছে, জম্মের লাগা। এরা চারতলা টিফিন কারি বাড়ি ভাটায় দেয়, আমরা গাদায় ভরে দেই, খাইয়ে পেট ডলে, আর আজে বাজে নানান কুমন্তব্য করে। আমি তারে বলছি, আমি ফেসবুকে তারে কমেন্ট করছি, দোস্ত আমরা কওমি মৌলবীরা সরকারের সাইডে পয়সাও খাই না, একটি পয়সাও খাই না। আমাদের একটা বিল্ডিংও সরকারি টাকায় না, আমাদের বোর্ডিংয়ে এক মুঠ চাউলও সরকারি টাকায় না, আমাদের উস্তাদের বেতনও সরকারি টাকায় না, মাদ্রাসার একটা ছাত্রকে সরকার একটি পয়সা দেয় না কওমি মাদ্রাসা। তোমরা সরকারের টাকা লাখ লাখ কোটি কোটি টাকা খাচ্ছ। সরকারের রাজস্ব ইনকামের সেভেন্টি ফাইভ পার্সেন্ট, অর্থাৎ একশো টাকায় পঁচাত্তর টাকা সরকার দুইটা খাতে ব্যবহার করে, একটা হলো প্রশাসনিক খাতে আর একটা হলো শিক্ষা খাতে। তোমাদের পিছনে সরকার কোটি কোটি টাকা খরচ করে। তোমরা বাংলাদেশের সায়েন্স বিজ্ঞান পড়ে কি কচু আবিষ্কার করে দেখাইছো একটু কও তো? কি বানাতে পারছো? একটা সুইর ভাষা ফুটুয়ারা শেখছো, সুইটা বানাইয়া ভাষা ফুটো ইন্ডিয়া ফাটাই দাও, সুইটা বানাইয়া পাশা ফুটো করতে চায়নার মেশিন লাগাও, সুইটা বানাও যে মেশিনটা, সে মেশিনটাও তুমি বানাতে পারো না। সরকার তোমার পিছনে কোটি কোটি টাকা খরচ করে মেডিকেল সায়েন্সের পিছনে, এত ডাক্তার বানাচ্ছে সরকার। যেই সরকার তোমাদেরকে টাকা দিয়ে ডাক্তারি পড়াচ্ছে, সেই সরকারও তোমাদের কাছে ওষুধ খায় না। সরকারও অসুস্থ হলে ইন্ডিয়া, বোম্বে, মাদ্রাজ, চেন্নাই চলে যায়, সিঙ্গাপুর চলে যায়। কেন উসমান গনি উসমান হাদিকে কেন উসমান হাদিকে বাংলাদেশ থেকে সিঙ্গাপুর পাঠানো লাগলো? তারে মারতির জন্য সিঙ্গাপুর কেন পাঠানো লাগলো? উসমান হাদির জন্য তোমরা বাঙালি ডাক্তাররা কি কচু করতে পারলা যে তার এই সিঙ্গাপুর পাঠানো লাগবে? পঞ্চান্ন বছর স্বাধীনের পর থেকে নিয়ে সব সরকার তোমাদের পিছনে মোটা টাকা খরচ করতেছে। আজ একটা ট্যাবলেট বানানো শিখলে না, এর একটা কেমিক্যাল বানানো শিখলে না, এর একটা মেশিন বানানো শিখলে না, একটা বন্দুক বানানো শিখলে না, ইয়ার গানের একটা গুলি বানানো শিখলে না, একটা রাইফেল বানানো শিখলে না, একটা ড্রোন বানায় দেখাতে পারলে না, একটা মেশিন বানাতে পারলে না। বানাইছো কি? তিনখান গাড়ি, নসিমন, করিমন, আলম সাধু, কুত্তো মারা গাড়ি। কথা কন না কে? এ গাড়ি সব কুত্তো মারা গাড়ি না? তার মেশিনটা তোমার বানানো না, সে মেশিনটা চায়না বা ইন্ডিয়ান। তুমি যে মৌলবীকে ব্যঙ্গ করো, দে আমার মৌলবীকে টাকা দে, আমার মৌলবীকে টাকা দে, এরা ড্রোন বানায় দেখাইতে পারবে। এরা সায়েন্স পড়ে না, তারপরও ছিয়াত্তর কেজি বোমাটা বলে এরা বানাইছে। কইছে না একসময় কথা কন? তা আমরা সায়েন্স পড়ি না বিদে আমাকে টাকা দাও না, আবার ছিয়াত্তর কেজি বোমাটা আমরা বানালাম, আর তোমাদের পিছনে কোটি কোটি টাকা খরচ করলো, তোমরা তো চুন ছুটাই দিয়ে একটা টুল্লাও বানতে পারলে না।